আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য পালকি শাড়ি ঘর থেকে একদম ডিফারেন্ট প্যাটার্নের কিছু ভেলভেট লেহেঙ্গা নিয়ে, ঠিক আছে? লেহেঙ্গাগুলো অনেক সুন্দর, ডিফারেন্ট প্যাটার্নের ডিজাইনার। এগুলো কিন্তু আপনারা চাইলে হচ্ছে অ্যাজ এ ব্রাইডাল লেহেঙ্গাও নিয়ে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আর চাইলে পার্টি লেহেঙ্গা হিসেবেও নিয়ে নিতে পারেন। তো ভাই এক এক করে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা জেনে জানিয়ে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও ভিউয়ার্স, লেহেঙ্গাগুলো দেখুন, ভেলভেটের মধ্যে, কালারটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর। ডিজাইনটা একটু দেখাচ্ছি, দেখুন নিচে কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং পুরো লেহেঙ্গাটার কিন্তু জরি, পার্ল এবং স্টোন দিয়ে ডিজাইন করা আছে পুরো লেহেঙ্গাটা। আর বডিতে কিন্তু ছিটানো কাজ করা আছে আর এখানে সুন্দর করে পার করা আছে। ভেলভেটটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, সফটের মধ্যে। তো ভাই এটার টপস আর ওড়নাটা দেখিয়ে দেন, অনেক সুন্দর টপস আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটার টপসটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, টপসের ফ্রন্টে ব্যাকে কাজ এবং হাতায় গর্জিয়াস করে কাজ থাকবে। দেখুন অনেক সুন্দর। ভাই এটার ইয়াটা দেখায় দেন, ওড়নাটা। ভিউয়ার্স, ওড়নাটা হবে নেটের মধ্যে, সেম কালারের মধ্যে, আর ওড়নার চারপাশে সুন্দর করে পাড় থাকবে আর মাঝখানে এই যে ভারী সুন্দর করে একটা কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা ডিজাইনার লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। ভাই এটার মধ্যে কালার কি হবে? এটা হচ্ছে মেরুন কালার, চারটা কালার আমরা একটু দেখিয়ে দিচ্ছি কালারগুলো।
চারটা কালার আছে, মেরুন আছে, ডিপ মেরুন আছে, মেজেন্টা কালার আছে।
আচ্ছা এইটা দেখান, এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, একদম ডিপ ওয়াইন কালারটা, এই যে পার্পেল যেটা আর কি, অনেকে জাম পার্পেলও বলে থাকে, অনেক সুন্দর। এটা ওড়নাটা মনে হয় আবার কন্ট্রাস্টে দেখেন ভাইয়া, ওড়নাটা একটু দেখিয়ে দেন। একদম নিখুঁতভাবে কাজটা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এই যে ওড়নাটা হবে কন্ট্রাস্টে, প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা কালারটা খুবই সুন্দর। এটা কি কালার? রানী গোলাপি, হ্যাঁ ডিপ মেজেন্টা কালারটা অনেক সুন্দর। ওয়াও অনেক সুন্দর কিন্তু এটা। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি পুরো কাজটা দেখুন, একদম নিখুঁতভাবে করা আছে ফিনিশিংটা। এটা ওড়নাটা কি ম্যাচিংয়ে ভাইয়া? আচ্ছা এটা ওড়নাটা ম্যাচিংয়ে, টপসও ম্যাচিংয়ে। প্রাইস পড়বে ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার পাঁচশো টাকা আর কি, পাঁচ হাজার পাঁচশো টাকা। নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি। ভিউয়ার্স, আরেকটা কালার হচ্ছে রেড কালার, খেয়াল করুন আরেকটা কালার হচ্ছে রেড কালার। এই যে দেখুন অসম্ভব সুন্দর একটা কালার রেড। বিয়েতে পরার জন্য, মানে বিয়ে কনেকে পরানোর জন্য এই ধরনের লেহেঙ্গা কিন্তু নিয়ে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি। এটা টপস আর ওড়নাটা হবে ম্যাচিংয়ে। আচ্ছা এরপরে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক গর্জিয়াস, ঠিক আছে ভাই একটু দেখিয়ে দেন। এটা প্রথমে আমরা যেটা দেখছি এটাও কিন্তু ভেলভেটের মধ্যেই হবে।
এটা একেবারে নতুন
একদম নতুন design, A to Z gorgeous কাজ। আগেরটা যেটা ছিল ভিউয়ার্স, নিচের দিকটা ভারী কাজ ছিল আর উপরের দিকটা হালকা। আর এটা শুরু থেকে শেষ পর্যন্ত টপ টু বটম হচ্ছে এটা গর্জিয়াস কাজ করা আছে, কোথাও কোনো ফাঁকা নেই, আপনারা খেয়াল করুন। আর এটা কিন্তু কলিকাট লেহেঙ্গা এবং প্রত্যেকটা কলিতে আলাদা করে কাজগুলো করা হয়েছে, খেয়াল করুন ডিজাইনটা অনেক সুন্দর। ভাই এটা টপস আর ওড়না দেখান, এবং এটাতে কিন্তু স্টোনের কাজও হালকা করা আছে, দেখতেই পাচ্ছেন। টপসটা দেখুন, টপসগুলো তো খুবই গর্জিয়াস। এই যে দেখুন টপসের ফ্রন্টে ব্যাকে কাজ, হাতার জন্য গর্জিয়াস কাজ। ওড়নাটা দেখান ভাইয়া, ওড়নাটা এটার হবে কন্ট্রাস্টে, এই যে পিচ কালারের মধ্যে সাইডে এই যে ভেলভেটের পার। প্রাইস পড়বে কি সেম? সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, এটা হচ্ছে জাম কালার, অনেক সুন্দর। সেম ডিজাইনটারই আপনারা জাম কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইনটার। ওয়াও, এটার সালো ইয়া টপস আর ওড়নাটা কি ম্যাচিং এ? হ্যাঁ, এটা টপস আর ওড়নাটা ম্যাচিং এ। প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। একটু লাইট ডিপ আছে আর কি। এটা দেখুন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, পুরো লেহেঙ্গাটা এ টু জেড কাজ করা, মেরুন কালার, অনেক সুন্দর। টপস আর ওড়নাটা দেখিয়ে দিবেন, সেম ডিজাইন জাস্ট কালার আলাদা। টপসটাতে সেম ভাবে গর্জিয়াস ভাবে টপসের ফ্রন্টে ব্যাকে কাজ হবে, ফ্রন্টে ব্যাকে কাজ হবে। আর ওড়নাটা দেখিয়ে দেন ভাইয়া, ওড়নাটা রেড কালারের মধ্যেই হবে, চারপাশে পার করা আছে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো।
সুন্দর একটা কালার।
সেম ডিজাইনটার রেড কালারটা দেখাচ্ছি, দেখুন এই যে সেম ডিজাইনটার রেড কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি,
কি দাঁড়াতেছে কেমন?
অনেক সুন্দর। সেম প্রাইসই পড়বে তাই না, পাঁচ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন পালকি শাড়ি ঘরে, যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার নূর ম্যানশন শপিং সেন্টার, দোকান নং ছত্রিশ, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারটিতে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।